প্রিয় পর্যটক, ঢাকাবাসী এবং নারায়ণগঞ্জবাসী, আপনাদের জন্য একটি বিশেষ সুখবর রয়েছে। নারায়ণগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত সাটল ট্রেন চালু করা হচ্ছে এবং সেই শাটল ট্রেনের মধ্যে দেখতে পাচ্ছেন যাত্রীরা কত সুন্দরভাবে বসে রয়েছেন। এই সিস্টেমটি আগে ছিল না, যেটি মেট্রো রেলের সিস্টেম এবং বাংলাদেশ রেলওয়ের সিস্টেমকে ঢাকা থেকে গাজীপুর পর্যন্ত এভাবে হচ্ছে তৈরি করা হয়েছে। আমরা বলছি Travel Post24.com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে আমরা যানজট সহ ট্রাভেল সংক্রান্ত বিভিন্ন ভিডিও করে থাকি। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ছাড়াও আমাদের নিউজ পোর্টাল রয়েছে www.travelpost24.com। সেখানে আপনারা সার্চ করবেন এবং ভিজিট করবেন। সেখানে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের আপডেট আপনারা জানতে পারবেন। তা আমরা সেই কমলাপুর থেকে হচ্ছে নারায়ণগঞ্জ পর্যন্ত প্রতিদিন 2 ঘন্টা পর পর সেই মাত্র একটি ট্রেন, শাটল ট্রেন হচ্ছে যাতায়াত করে। সেই জন্য আমরা একটি দাবি জানাবো, যেটি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত প্রতি 1 ঘন্টা পর পর, সেটি না হলেও আধা ঘন্টা পর পর যাতে হচ্ছে ট্রেন চালু থাকে। তাহলে হচ্ছে আমরা আরেকটি দাবি জানাবো, ঢাকার নারায়ণগঞ্জ থেকে ঢাকা, ঢাকা থেকে গাজীপুর পর্যন্ত যাতে এই শাটল ট্রেনটি হচ্ছে চালু করা হয়, আন্তনগর ট্রেনটি চালু করা হয়। তাহলে ঢাকার যেই নারায়ণগঞ্জের যেই ইসে রয়েছে, যেটি হচ্ছে কলকারখানা রয়েছে, গার্মেন্টস শ্রমিক রয়েছে, তারা ঢাকার মধ্যে প্রবেশ করে একই ট্রেনের মাধ্যমে তারা হচ্ছে গাজীপুর পর্যন্ত যেতে পারবে এবং গাজীপুর থেকে যাদের আত্মীয় স্বজন নারায়ণগঞ্জ রয়েছে এবং গাজীপুরও যেহেতু একটু শিল্প নগরী, কলকারখানা রয়েছে, তারা বিভিন্ন মালামাল হচ্ছে এই ট্রেনের মাধ্যমে কমলাপুর থেকে হচ্ছে নারায়ণগঞ্জ নিতে পারবেন। এটি যদি করা হয় তাহলে ঢাকা, গাজীপুর এবং নারায়ণগঞ্জ সেটির অনেক ভালো একটি কাজ হবে। যেটি দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে পদ্মা সেতুর হচ্ছে রেল আসে এবং হচ্ছে এই স্টেশনে পদ্মা সেতু সহ যশোর, বেনাপোল থেকে এবং ইন্ডিয়া থেকে ট্রেনগুলো এখানে এসে থামে এবং হচ্ছে রাজশাহী এবং খুলনা থেকে ট্রেনগুলো হচ্ছে এখানে এসে থামে এবং ভাঙা থেকে, ফরিদপুর থেকে ট্রেনগুলো আসে। দক্ষিণের প্রায় 21টি জেলার ট্রেন এখানে আসে এবং ইন্ডিয়া থেকে ট্রেন এখানে আসে। সাবেক ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা এই রাস্তাটি বা হচ্ছে এই পদ্মা সেতু রেল চালু করার মাধ্যমে তারা দক্ষিণের মানুষের জন্য যেই যাতায়াতের ব্যবস্থা করেছেন, সেই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমরা জানাবো যে ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেভাবে হচ্ছে শাটল ট্রেন 1 ঘন্টা পর পর চালু করার প্রয়োজন, সেই হিসাবে ঢাকা থেকে যাতে হচ্ছে ফরিদপুর, ভাঙা এবং যেখানে মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ সহ যে নিমতলী, মুন্সিগঞ্জ এবং মাওয়া পর্যন্ত যেই ট্রেনগুলো, সেগুলো যাতে 1 ঘন্টা পর পর যাতে চালু করা হয়। 1 ঘন্টা পর পর যদি ঢাকা থেকে ট্রেনগুলো যাতায়াত করে তাহলে ঢাকার যেই পদ্মা সেতু এবং মাওয়া ফরিদপুরের সে সকল লোক দ্রুত যাতায়াত করতে পারবে। আমরা যতটুকু শুনেছি যে রেলের প্রায় অর্ধেক বগি নষ্ট, সেগুলো বিভিন্ন স্টেশনে পড়ে রয়েছে, সেগুলো যাতে ঢাকা রেলওয়ে যাতে হচ্ছে সেগুলো তৈরি করে যাতে হচ্ছে যাতায়াতের ব্যবস্থা সুন্দর করে দেওয়া হয় এবং এই যে শহরতলি স্টেশন এখান থেকে যাতে হচ্ছে গাড়ি যাতায়াতের জন্য এখানে কোনো স্ট্যান্ড না থাকার কারণে, দেখতে পাচ্ছেন সরু একটি জায়গা থাকার কারণে সেখান থেকে যাতায়াতের খুবই সমস্যা হচ্ছে। এখানে একটি অস্থায়ী মসজিদ রয়েছে। আমরা বলবো সরকারকে যাতে এখানে কমলাপুর কেন্দ্রীয় মসজিদ একটি সুউচ্চ 10তলা একটি মসজিদ যাতে নির্মাণ করা হয় এবং এই জায়গাটি যাতে পরিষ্কার করে এখানে যাতে একটি হাব তৈরি করা হয় যেখানে হচ্ছে গাড়ি যাতায়াত করতে পারবে। মেট্রো রেল যেহেতু হচ্ছে কমলাপুর পর্যন্ত চলে আসছে এবং কমলাপুর পর্যন্ত পাতাল মেট্রো রেল চলে আসবে এবং এখান থেকে আরেকটি লাইন যতটুকু জানি নারায়ণগঞ্জ পর্যন্ত মেট্রো রেল চলে যাবে, সেই হিসেবে এবং সদরঘাট পর্যন্ত একটি মেট্রো রেল এক্সটেনশন রোড তৈরি হবে। সেই ক্ষেত্রে কমলাপুর রেল স্টেশনটিকে নতুন করে আধুনিকায়ন করে সেভাবে তৈরি করা যায়, সেটি করলে ঢাকার মানুষ খুব সহজে যানজট মুক্তভাবে চলাচল করতে পারবে। এবং এই যে বিশাল একটি পরিকল্পনা নিয়েছেন এবং ঢাকার শহরকে পরিবর্তন করার জন্য, যানজট মুক্ত করার জন্য যেই পরিকল্পনা নিয়েছেন, সেই জন্য আমরা Travel Post থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এভাবে এগিয়ে যাবে বাংলাদেশ। তবে বাংলাদেশের যে পূর্বের চেহারা, সেই চেহারাটি ফ্যাসিস্ট সরকার তারা কিন্তু পরিবর্তন করতে চেষ্টা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার তারা রয়েছেন, তারা চেষ্টা করছেন, কিন্তু সেই তুলনায় পরিবর্তন হচ্ছে না। যদি পরবর্তী নির্বাচিত সরকার আসে, তাহলে তারা যদি সেইভাবে উন্নয়নের ধারাবাহিকতা রাখে, তাহলেই বাংলাদেশ উন্নয়নের মহাসড়কের বাংলাদেশ একটি আধুনিক উন্নত বাংলাদেশ হবে, আর না হলে বাংলাদেশ পিছনের দিকে চলে যাবে। আমরা চাইবো বাংলাদেশ যাতে আরও সুন্দর হোক, মানে ভালো একটি দেশ হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশের লোক যাতে পর্যটন করে বাংলাদেশে এসে যাতে বলে যায় যে বাংলাদেশ একটি সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন একটি দেশ হিসাবে তারা আখ্যায়িত করে যায়, সে আশা প্রত্যাশা করব। আর এই নারায়ণগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত যে রেলটি রয়েছে সেটি যাতে 1 ঘন্টা পর পর নিয়মিত চলাচল করে এবং রাত 12টা পর্যন্ত চলাচল করে এবং গাজীপুর পর্যন্ত যদি সেটিকে এক্সটেনশন করা যায়, তাহলেই হয়তো গাজীপুরের মানুষ এবং নারায়ণগঞ্জের মানুষ তারা সঠিকভাবে হচ্ছে যাতায়াতের ব্যবস্থা খুব ভালো পাবে। আমরা অন্য একটি বিষয় জানি, জেনেছি, শুনেছি, সেটি হচ্ছে নারায়ণগঞ্জে যে সকল গাড়ি রয়েছে তারা চাচ্ছে না যে হচ্ছে ঢাকা পর্যন্ত যাতে এই রেল লাইনটি চালু হয় এবং নিয়মিত চালু থাকে, সেই জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করে সেখান থেকে এই লাইনটি বন্ধ করার চেষ্টা করে। কিন্তু বাংলাদেশ সরকারকে, রেলওয়েকে সেটি ভালোভাবে বুঝে যদি 1 ঘন্টা পর পর যদি সার্ভিস চালু করে এবং যেভাবে নারায়ণগঞ্জের যে তিনটি পথ, জলপথ এবং নৌপথ এবং হচ্ছে স্থলপথ, তিনটি একই জায়গায়, সেইভাবে যাতে হচ্ছে কমলাপুর থেকে সদরঘাট পর্যন্ত এখান দিয়ে এক্সটেনশন একটি রোড তৈরি করে মেট্রো রেলের লাইন নিয়ে যদি হচ্ছে সদরঘাট পর্যন্ত নিয়ে যাওয়া হয়, তাহলে ঢাকার শহরের যানজট চলাচলটা ট্রেনের মাধ্যমেই হবে। সেই আশা প্রত্যাশা করছি। আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।